Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে পুরো একদম রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। রান্নাবান্না অলরেডি বেশি মানে বসেও গেছে। আর আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, বাইরে তো প্রচুর দেখতে পাচ্ছ রান্নাঘরে রয়েছে, ফ্যান তো নেই, রান্নাঘরের ফ্যান চলছে, মানে পুরো ঘেমে গেছি আমি। আর মাঝখানে কারেন্টও চলে গেছিলো, আর কি বলবো। আজকে হবে মাটন হবে, আর এদিকে চিকেন। চিকেনটা হচ্ছে সমর জন্য, আর ও যেহেতু মাটন খায় না সেজন্য। আর এখানে হচ্ছে রুই মাছ ভাজা আছে, আর এদিকে আছে ট্যাংরা মাছ ভাজা, আর এদিকে কাটা কোটা সব মা করে রেখে গেছে। আর ওই যে রসুন টসুন পেঁয়াজ টেয়াজ সব মা কেটে দিয়েছে। এদিকে হবে টমেটোর চাটনি। আমি হচ্ছে একটু টক দই মাখিয়ে রাখবো, সেই জন্য একটু ঘরে আসলাম দই নিতে। আর বাইরে জানো তো প্রচণ্ড পরিমাণে রোদ, গরম, মানে যারা বাইরে বেরোচ্ছে একমাত্র তারাই বুঝতে পারবে যে কি রোদ। আর হঠাৎ করে মানে আজকে আর কালকে মানে দুদিন ধরে খুব গরম পড়ছে, ভীষণ গরম পড়ছে। আমরা বাড়িতে থেকে এরকম করছি, আর মানে যারা বাইরে রাস্তাঘাটে বেরোচ্ছে তাদের তাহলে কি অবস্থা ভাবো। বলছিলাম যে টক দইটা আগে থেকে একটু মাটনের মধ্যে মিশিয়ে রাখবো, কিন্তু সেটা আর হবে না। দেখতে পাচ্ছ পুরো একদম বরফ হয়ে গেছে টক দইটা, কখন গলবে জানি না। আমার মনে হয় যে একেবারে রান্নার সময়ই তাই দিতে হবে। দেখো পুরো বরফ হয়ে গেছে, ফ্রিজে ছিল।
তো আজকে আমাদের বাড়িতে এসেছিলো আমার দিদা শাশুড়ি আর দাদা শ্বশুর, আর আমার বাবাও এসেছিলো, কিন্তু আমার বাবা তখনও এসে পৌঁছায়নি, দিদা দাদু আগে চলে এসেছে। আর এইখানে বাবা আসেনি, লেট হয়ে যাচ্ছে বলে দিদা দাদু আর বাবাকে আমি এখানে খেতে দিয়ে দিচ্ছিলাম, কারণ বাবা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি সেই জন্য।
মা নেবে, মা কিনে দেবে আমায়।
তারপরে ওখান থেকে একটা শাড়ি পছন্দ করলাম, ব্ল্যাক কালারের নিয়েছিলাম, যেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, অ্যাকচুয়ালি আমার খেয়াল ছিল না। আর বিকেলবেলাতে আমরা এখানে সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম, আর স্টুডেন্টরাও পড়তে চলে এসেছিলো। এই যে এইখানে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। এতটা গরম না, দেখো আমি নিচে একটা টেবিল ফ্যান ছেড়েছি আর ওপরে আবার সিলিং ফ্যান চলছে। তারপরে এখানে আমরা আইসক্রিম নিয়ে আমি, মিস্টার মল্লিক আর সর্দি তিনজন মিলে একটুখানি গরমের মধ্যে আইসক্রিম খাচ্ছিলাম। তারপরে সন্ধেবেলাতে তোমার দাদাভাই বললো যে চলো একটু ঘুরে আসি, ঠাকুর দেখে আসি, মানে আমাদের কাছেই এখানে একটা ঠাকুর হয় চণ্ডীপুর বাজারে, তো সেখানেই আমরা গেছিলাম। গিয়ে দেখলাম যে ফাংশান টাংশান কিছু একটা হচ্ছে, তো দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ মাঠে, যেন একটু ঠান্ডা ছিল। আর এই দেখো এখানে মিস্টার মল্লিক দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, দেখো এইদিকে, এই দেখো এই দেখো কী করছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পর আর ভালো লাগছিল না, বাড়িতে চলে এসেছিলাম।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।